H S C English first পেপারের রাইটিং অংশের চল্লিশ নম্বরের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন নিয়ে তোমাদের সাথে আছি আমি মাসুদ রানা। যারা এই ভিডিওটি দেখছো এই পেজটিকে ফলো করে দাও এবং এই ভিডিওটাকে শেয়ার করে দাও। আমাদের সাজেশন দেখো, আমাদের নাম্বার হচ্ছে চল্লিশ, তিনটা অপশন, একটা হচ্ছে একটা তোমার ইনফর্মাল লেটার থাকবে, একটা স্টোরি থাকবে, একটা একটা গ্রাফ চার্ট থাকবে। এই তিনটা থেকে তোমাকে কিন্তু চল্লিশ নাম্বারের উত্তর দিতে হবে। তো গ্রাফ চার্টে তোমাদের পনেরো, তোমার স্টোরিতে হচ্ছে পনেরো এবং ইনফর্মাল লেটারে হচ্ছে দশ, টোটাল চল্লিশ। এখন একটু দেখে নেওয়া যাক যে আমাদের এখানে কি আছে। তো প্রথমে দেখো, প্রথমে দেওয়া আছে এখানে গ্রাফ চার্ট। তো গ্রাফ চার্টের এখানে দশটা গ্রাফ চার্ট দেওয়া আছে। এখন দেখো এখানে দশটা গ্রাফ চার্টের মধ্যেই আশা করি তোমরা কমন পেয়ে যাবে। এর মধ্যে আর একটা কথা বলি যে গ্রাফ চার্ট অ্যাকচুয়ালি কীভাবে গ্রাফ চার্টটা লিখতে হয়, সঠিক পদ্ধতিতে কীভাবে গ্রাফ চার্ট লিখে সর্বোচ্চ নাম্বার পাওয়া যায়, সেরকম একটা ভিডিও যদি তোমরা চাও তাহলে সেরকম একটা ভিডিও কমেন্টসে জানাও, আমরা কিন্তু তোমাদের জন্য সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এবং এখানে যেটা দেওয়া আছে এইগুলো তোমরা ফলো করার চেষ্টা করবা। এরপরে দেখো যে এরপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি। তো স্টোরি এখানে দশটা দেওয়া আছে, এই দশটার মধ্যে থেকেই আশা করি তোমরা কমন পেয়ে যাবা। এখানে দেখো একটু কথা বলে রাখি যে এই স্টোরি কিন্তু দু ধরনের, একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি, একটা হচ্ছে কনভেনশনাল স্টোরি। তো কনভেনশনাল স্টোরি যেটা ট্র্যাডিশনাল স্টোরি, যেটা আমরা গল্পটা জানি সেই গল্পটা পড়ে আমাদের দিতে হবে। তো এখানে যেটা দেওয়া আছে সবগুলোই কিন্তু ট্র্যাডিশনাল স্টোরি দেওয়া আছে এবং ক্রিয়েটিভ স্টোরি যেটা আসবে সেটা তোমার মতো বানিয়ে লিখবে। এখানে আরেকটা জিনিস দেখো যে প্রত্যেকটার কিন্তু এখানে কি দেওয়া আছে, একটা মোরাল দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিও। তো এরপরে দেখো কি আছে, এরপরে দেওয়া আছে ইনফর্মাল লেটার। তো ইনফর্মাল লেটার এখানেও দশটা ইনফর্মাল লেটার দেওয়া আছে, আশা করি তোমরা এই দশটার মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে। এবং ইনফর্মাল লেটার কিভাবে লিখতে হয় সেটা তোমাদের সাথে একটু দেখিয়ে দেই তোমাদের, যে ইনফর্মাল লেটারটা অ্যাকচুয়ালি কীভাবে লিখতে হয়। তোমরা জানো ইনফর্মাল লেটার that means একটা চিঠি। তা চিঠি কীভাবে, চিঠির প্রথম অংশে কি থাকে, প্রথম অংশে একটু একটা ঠিকানা থাকে যেটা, তারপরে দেখো এরপরে একটা তারিখ দিয়ে দেয়, তারপর যাকে আমরা সম্বোধন সম্বোধন করতে তাকে সম্বোধন করতে হয় এবং তারপরে কিন্তু আমাদের মূল বডিটা লিখতে হয়, বডির ভিতরে যেভাবে চিঠিটা আমরা লিখে থাকি। এরপরে শেষেরটা কি একটা বিদায় দেওয়া থাকে এবং সেখানে নাম উল্লেখ থাকে। তো এই ফরমেশনে তোমরা কি করবা, চিঠিটা লিখবা। এবং ইনভেলাপ যে যদি দাও তাহলে ইনভেলাপের যে নিয়ম সে ফ্রম টু স্ট্যাম্প এইভাবে দিয়ে তোমরা এই জিনিসটা করে থাকবা। তো আশা করি আজকের যে তোমাদের এই সাজেশনটা দিলাম, তোমাদের পরীক্ষা ভালো হোক। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।